কি হয়েছে বলুন?
আস্তে আস্তে প্রথম দিকে
বলছি আমি কালকে একটা সময় এখানে ভর্তি করেছি, আমার মেয়েকে ছাদ থেকে পড়ে গেছিল, ওই মেয়েটাকে তিনটের সময় হবে নিয়ে এসছে, দিয়ে ওকে ওই যা দেখে গেল তাই
তিনটে সাড়ে তিনটে চারটে
বাচ্চাটা শোনা,
ওই দেখে গেল একটা ব্যথা হয়তো ইঞ্জেকশন দিল মাজাতে, মেয়েটাকে আর কোনো ট্রিটমেন্ট হলো না।
কি কিসের জন্য হচ্ছে ব্যথাটা?
বিকেল হলো, বিকেলে এলো, বললো বললো ওষুধ দিতে, মেয়েটা খুবই জ্বালা যন্ত্রণা করছিল, তাও নার্সে দেয়নি।
মেয়েটা এমন করে
আবার রাত্রে রাত্রে চারবার, রাত দশটা থেকে মনে হয় রাত একটা পর্যন্ত চারবার গেছে, কোনো নার্স এলো না, কোনো ডাক্তার এলো না। কাল একটা সময় ডাক্তার এসে আর ডাক্তার আসেনি।
আপনি তো তার পাশে বেডেই ছিলেন না?
আমি পাশের বেডে আছি, আমি সবই দেখতে পেয়েছি।
আপনি সবই দেখতে পেয়েছেন। কোনো রকম ডাক্তার আসেনি। ডাক্তারকে ডাক্তারকে কতবার ডাকতে যাওয়া
এমনকি আমার ডাক্তারকে চারবার ডাকতে গেছে, কোনো নার্স আসেনি। নার্সকে বলেছিল যে একটা ওষুধ দেন, যদি বা ব্যথাটা কমে, তাও দেয়নি।
টাটা দেয়নি,
মানে চিকিৎসা গাফিলতি বলছে।
মেয়েটা চিকিৎসার গাফলতিতে বললো, মেয়েটা ছটফট করলো আজকে
গাফিলতি, পুরো পুরো গাফিলতি।
সিউড়ি সিউড়ি সদর শহর সদর হাসপাতালে এমন চিকিৎসা গাফিলতি
সকালে।
অবশ্যই
হচ্ছে, কি বলবেন?
এটা এটা গাফলতির জন্য হচ্ছে এসব।
আমি বলবো পুরো দায় ডক্টর, এই এই মৃত্যুর জন্য পুরো দায় ডাক্তার।
সব ডক্টরের জন্য, নার্সের জন্য, নার্সও গাফলতি করছে, ডক্টরও গাফলতি করছে।
ডক্টর কেন আজকে মেয়েটা মারা গেছে কেন কেন সরকারকে পাঠাতে দেয় না দিকে?
আমরা যে নার্সকে বলছি, নার্সকে তো বলা দরকার যে আমার ডাক্তারকে যে বলা দরকার যে আমার পেশেন্ট গুলো এরকম করছে এগুলো। আর কালকে যেটা হলো এটা ডাক্তারের গাফলতি বা নার্সের গাফলতি।
আমি বলবো
ডাক্তাররা আসছে না কেন সেটা
হ্যাঁ, কালকে কালকে পাশের বেড, কালকে ওই দিকে মানে সাততলা রুমে ওইদিকে ডাক্তার পাঁচবার গেছে, আর এই ফ্লোরটাতে একবারও আসেনি।
কেন কিছু জানতে পারছেন? জানতে পারছেন কারণ?
ওরা বলছে, অনেকে বলছে যে এরকম গাফলতি হচ্ছে,
তাহলে একটা তাহলে কি একটা পেশেন্ট নয় বলবো?
যাকে জিজ্ঞাসা করছি খালি বলছি ভালো চিকিৎসা হচ্ছে না,
পেশেন্ট গুলো সবই বলছে আমরা চলে যাবো, এরকম করে গাফলতি করে।
তাহলে কি
এর আগে একটা মানুষ মরছে, এদের গাফলতি মারা গেছে, বলছে বেশি দিন হয়নি, এখনো মাস খানিকও যায়নি।
ওটা কবে মারা গেছে? তাহলে কি সব প্রত্যেক প্রত্যেক পেশেন্টের সাথে এরকম?
প্রত্যেক পেশেন্টটাই বলছে যে আমরা এসছি, এমনি করে গাফলতি হয়, এইখানে ভালো চিকিৎসা হয় না, নোংরা
তাহলে কি তাহলে কি নামেই
নামে
নামে এটা সিউড়ির হাসপাতাল।
সদস্য হসপিটালের নামেই কোনো ই নেই, চিকিৎসা নেই ভাই।
ওর মানে আমাদের ছোটখাটো হাসপাতাল অনেক ভালো।
নাম হাসমাতারা বিবি,
আপনার নাম?
আমার নাম হাসমতারা বিবি, আমার গ্রাম হলো সাউগ্রাম, থানা লাভ।
থানা লাভপুর।
আচ্ছা, আপনার আপনার কে ভর্তি ছিল?
আমার মেয়ে ভর্তি আছে, বলছি তো আমার মেয়েকে ভর্তি করেছি, সে তখনই ডাক্তার দেখে গেছে, আর ডাক্তার আসেনি।
আমার মেয়ে সাত করে গেছে, একবার এসে বলি না।
তার পাশে বেডেই যে ভর্তি ছিল সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা তোমাদের মারা গেল, মেয়েটা আমার সামনে।
হ্যাঁ, আমার পাশে বেডেই মারা গেছে। মানে আমার চোখের সামনে মেয়েটা সারা রাত মানে দক্ষিণ দক্ষিণ মরলো, কোনো ডাক্তার কোনো চিকিৎসাই পেল না মেয়েটা।
ও আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
আপনার জেলার সবশেষ খবর পেতে চোখ রাখুন জনকণ্ঠ টিভির ফেসবুক পেজে এবং ফলো বাটনে ক্লিক করুন।